ডিসেম্বর মাসো অত বেশি দাওয়াত খাইছি, অখন আমার গেছে তো লাগের আমার ওজন 5 কেজি বাড়ি গেছে। মানে খুব বেশি একটা দাওয়াত খাওয়া অইছে সবর বাসাত। অখন দাওয়াত দিলে তো দাওয়াত রক্ষা করা লাগে, না গেলে তো সবাই মন খারাপ করবো। তো গেছি, খাইছি আর ওজন বাড়াইছি। ডিয়ার অল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি নীলা, চাচি ভাতিজি ব্লগসর পক্ষ থাকি জানাইরাম সবাইরে অনেক অনেক শুভেচ্ছা। লই আইলাম আমি আরেকটা ব্লগ। আর আপনারা তো আমার আগর ব্লগও দেখছিলা যে আমি কুলাউড়া চাওয়ালাত গেছিলাম, আমরার মেজো জালে আর আমার মেজো বাসুরে, তারা আমরারে ট্রিট দিছইন। তো অন থাকি খাইয়াই আমরা সন্ধ্যার পরে আবার আমার একটা দাওয়াত আছলো আমার তালইর বাড়ি। তো তালইর বাড়ি আমার শ্বশুর বাড়ির ফুল ফ্যামিলি আর আমার বাবার বাড়ির ফুল ফ্যামিলির দাওয়াত আছলো। তো দাওয়াত রক্ষা করার লাগি আমরা সবাই রাত্রে ডিনারর দাওয়াত আছলো, আমরা সবাই গেলাম গিয়া। আর যাওয়ার পরে তো ওদিকে গিয়া আমার খালামুনি, মানে খালামুনি ডাকি আমি, তো খালা যতটা রান্না করছইন একলা তো, যেহেতু আমার ভাইর বউ দেশো থাকইন না, বাইরে থাকইন, এরপরে আমার ভাইও থাকে বাইরে, তে যে খালাই একলা একলা সবতা করছইন। আর আরো বিশেষ কারণ আছে যাওয়ার, আমার খালা যে মানে আমার মাওই, তান ভাই ভাবি তারা সবাই আইছলা ঢাকা থাকি, মামা লাগইন সম্পর্কে, তারা সবাই আইছলা ঢাকা থাকি। এর মাঝে আমার হাজবেন্ডও ফার্স্ট টাইম গেছইন, তো ভাবলা যে সবর লগে একলগে মিট আপ অই যাইবো, তার লাগি আসলে দাওয়াত করা অইছে আমরা দুনু ফ্যামিলির সবরে। তারপরে তো আমরা গেলাম, যাওয়ার পরে তারা খানি উনি শেষ, অখন আমি ওয়েট করাম আমার বইনর। তো আমার মাওইর বাড়ি আর আমরার বাসা একবারে ধারো। আমি দেখইন জুম করিয়া দেখাইরাম, অবশ্যই দেখইন ফ্ল্যাশ লাইট, আমার বইন আর আমার ভাবি আইরা, তো তারার লাগি ওয়েট কররাম। তো তারা আওয়ার পরে আমি, তারপরে আমার আম্মা, আম্মু, আমার মা, তারপরে আফা, তাইর আফা, আমরা সবাই একলগে খানিত বই গেলাম গিয়া। আর ওদিকে তো মামি আমার পাতো না পারেন তাইন সবটা দিলাইতা, মানে এমন অবস্থা। আর আন্টির রান্নাগুলা খুব বেশি মজা লাগছে আমার কাছে, স্পেশালি খুব বেশি ভালা লাগছে খাই, মানে আমার কাছে খুব ভালা লাগছে খানিগুলা, গরুর মাংসটা খুব বেশি মজা অইছিল। তারপরে তো আর সব তো দেখাইলাম কিতা কিতা রান্না করছইন। এর মাঝে মামি আমার প্লেটর মাঝে সবটা এত সুন্দর করিয়া সার্ভ করছইন। আমি কইরাম, "মামি, এম দিবেন না।" তো তাইন কইরা কিতা যে, "না দিলে, লইয়া না দিলে আপনারা খাইতা না, খালি একটা দিয়া খাইলেই বা।" আমি কইছি, "না, সবটা টেস্ট করমু।" কয়, "না, না, আমি স্যাটিসফ্যাকশন অইতাম না, তো স্যাটিসফাইড লাগতো না, আপনারা আমি দিয়া দেই।" তে মামি সবর প্লেটে সবটা দিয়া দিলা। তারপরে তো লইয়া লইয়া খাইলাম। আর আমার খানির মাঝে সালাদ অইলে খুব বেশি ভালা লাগে। আমি একটা শেষ না করতে করতে মামি আমারে একটার পর একটা দিরা। তো খানি উনি শেষ করিয়া এখন আমরা খাইমু দই। আর খানির পরে তো একটু মিষ্টি না খাইলে তো ইনকমপ্লিট লাগে, তে লই আইলা দই। আমি এত বেশি ফুল আছলাম, দেন আমি দই খাইছি না, আমি আর নিরাই বই রইছি, মাতলেই খাওয়া লাগবো। তারপরে মিষ্টি উষ্টি সবটা দিলা। আর ওনার মাঝে যে কালা মিষ্টিটা আমার খুব বেশি ফেভারিট, আমার খুব ভালা লাগে খাইতে। তারপরে নাড়ু আছলো, তারপরে এটা আর একটা কিতা মিষ্টি আছলো, পঞ্জর মিষ্টি আছলো, মানে সবটা মিলিয়ে খুব বেশি মজা অইছে আর কিতা।
আর আমি অনো বইয়া বইয়া পান খাই, মানে একটু আমার শাশুড়ি মার কাছ থাকি একটু পান খাইলাম। মানে আমার কাছে কিলা লাগে মিষ্টি দেখে, আমি বেশি মিষ্টি বেশি বালা পাই না, আমার কাছে জাল বালা লাগে। আর অনো আমার হাজবেন্ডও তারা বইরা, সবে বইয়া আমরা খুব বেশি গফ করছি। তা আমার ভাইর বউ দেখবা, দেখলে খুশি অইবা। আর খুব খুশি অইছে, আমার ভাইর বউর লগে মাতছি ফোনে। আমার ভাইর বউ কইছইন যে, "বাপু, খুব বেশি বালা লাগছে আপনারা আইছইন।" তারপরে তা করি আর কি, তা আমরা সবে মিলে আমার মানে শ্বশুর শাশুড়ি সবাই আইছইন, খুব ভালাও লাগছে আমরা সবের। আর তো আমি একটু ভিডিও লইরাম, মিষ্টি খানি খাইরা সবাই। তো এগুলা স্মৃতি থাকবো। তারপরে কিতা, তারা তো আমরার লাগি গিফট আনলা, তো গিফট উফট দিয়া পরে আমরা বিদায় লইয়া আইলাম, কারণ তো বাড়ি যাওয়া লাগবো। আমার ছেলেও মানে শীতর দিন তো, শীতর রাত্রেবেলা একটু ঠান্ডা পড়ি যায় গিয়া, তার লাগি আমরা একটু খানি উনি শেষ করিয়া বাড়ি গেলাম গিয়া। আর আমার মামুই সবরে গিফটও দিয়া দিছইন, তো সবটা লইয়া আমরা গেলাম গিয়া বাড়িত। তারপরে আর ক্লিপস লইছিলাম না। তো পরের দিন দুপুর বেলা দেখি আতকা ধরি আমরা কামও শেষ করিয়া বইছি, এর মাঝে দেখি আমার মামা শ্বশুর, আমার বড় মামা শ্বশুর তাইন আইছইন। তো তাইন লই আইছইন যে এত পিঠা, মানে তা বহুত পিঠা লই আইছইন। তা আমরাও তো স্ট্রেঞ্জ। তা আমি আমার শাশুড়ি মারে জিকাইরাম, "মা, আপনারে কিতা মামা কুনু ফোন অন দিছইন নি?" তো মা কইলা, "না রে ফুত, আমারে তো ফোন অন দিছইন না, আমি তো জানরাম না।" তারপরে আমি কইলাম, "ও, তে মনে হয় মামা আমরারে সারপ্রাইজ দিরা।" তারপরে তো আর কিতা, তো এই সময় আর আমি পিঠা ওটা বাইর করছি না, পরে তো দুপুরে খানি উনির পরে তো আমি আর কিতা মা কইলা যে, "ফুত, সবটা বাইর করো, সবাই বাড়ি বাড়ি বাটিয়া দিলাও।" তা আমরার এনোর কিতা আমরা একটা ট্রেডিশন না, এটা আমরার নিয়মও, মানে যার বাড়িত যেটা মিঠা বা মিঠাই বা কুনু জাতি পিঠা আইলে, আম কাটলি আইলে, মানে সবর বাড়িত আমরা সবে সবার ঘরো বাটিয়া দিন। মানে এটাতে না নি একটা আন্তরিকতা বাড়ে, একজন আরেকজনের লগে মায়া সৃষ্টি হয়, মানে এই জিনিসটা সুন্দরও লাগে। তারপরে বাটাবাটি শেষ করার পরে সন্ধ্যার পরে আমি আইয়া একটু বইলাম নাস্তা উস্তা খাইয়া। এর মাঝে দেখি আমার ভাতিজি যে মজার একটা তেঁতুলর চাটনি বানাইয়া ফাটাইছে, মানে আমি তো আমার কাছে খুব বেশি মজা লাগছে, আমি জানি না আমার কাছে এত খুব বেশি মজা লাগছে। তে রনি আমারে কর, "ভাবি, আমারে থুড়া দেও না।" তে আমি তারে থুড়া দিই, আমি কই, "তোর আর খাওয়া লাগতো না, আমি খাই দো।" তো অখন আমি ভয়েস ওভার দিলাম, আমার আবার জানে কর খাইতে। তো আজকের ব্লগটা আমার অতটুকুই আছলো, যদি ভালা লাগে তো অবশ্যই আপনারা like, comment, share করবা। আর আপনারা সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।